লজ্জা লাগছে নাকি?
Hello friends, good morning. Mr and Mrs Das vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমি মোটামুটি ভালো আছি। এ কথাটা কেন বললাম জানো? যেহেতু পাপান সোনার কয়েকদিন ধরে জ্বর হয়েছিল, তো যেদিন জ্বর হয়েছিল জ্বরের ওষুধটা দিতে জ্বরটা মোটামুটি কেটে গেছিলো, কিন্তু ওর যে গায়ে গোটা না র্যাশেস হয়ে গেছে, তো ওই র্যাশেসটা কোনো মতেই কমছে না। তার জন্যই আজকে ডাক্তারের কাছে যাব। তো তোমাদের দাদাভাই নিয়ে যাবে, তো দেখি সে থাকতে পারবে না মনে হয়, আমাকে ছেড়ে দিয়েই চলে আসবে বলছে। তো দেখা যাক, আগে ওখানে পৌঁছাই, তারপরে কি পরিস্থিতি হয় গেলে বুঝতে পারবো। আর আমি আজকে উঠেছি কিন্তু 4:32-এ। আর এখন দাঁড়াও তোমাদেরকে ঘড়িটা দেখাই, এখন কটা বাজে চলো তোমাদেরকে আগে ঘড়িটা দেখাই।
এই দেখো, এখন কিন্তু বাজতে চাই 4:45। তো আমি উঠেছিলাম 4:32-এ। তো উঠে ওদিকে কাজবাজ করতে করতেই 5টা মানে 4:45 হয়ে গেছে। আর যা কাজবাজ আছে টুকটাক করেই কিন্তু আমাকে তাড়াতাড়ি বেরিয়ে পড়তে হবে। আর এদিকে বাইরের ওয়েদারটা দেখেছো, এখনও কিন্তু অন্ধকার আছে, পুরোপুরি বেলা হয়নি বা সূর্য ওঠেনি, তোমরা দেখতেই পাচ্ছ। তো রাস্তায়ও দেখো একজনও লোক বলতে গেলে নেই। তো চলো এবার তাড়াতাড়ি আমি কাজবাজগুলো করে নিই, তারপরে একদম রেডি হয়ে আসছি।
তো বন্ধুরা, এই যে আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। আর এখন দেখো 6টা বাজতে 15 মিনিট বাকি আছে। তো আর বেশি কথা বলবো না, চলো এবার বেরিয়ে যাওয়া যাক। তোমাদের দাদাভাই আর পাপান সোনা অলরেডি বেরিয়ে পড়ে একদম নিচে চলে গেছে, তো এবার আমি নিচে চলে যাব।
তো এদিকে দেখো তোমাদের দাদাভাই আর পাপান সোনা রাস্তার উপরে দাঁড়িয়ে আছে। তো চলো এবার আমরা বেরিয়ে চলে যাই। তো এবার কিন্তু আমরা বাড়ির থেকে বেরিয়ে চলে এসেছি। আর তোমরা হয়তো ভাবছো যে দিদিভাই তোমরা এত সকাল সকাল কেন বেরিয়ে যাচ্ছ? আসলে পাপান সোনাকে যেখানে আমরা ডাক্তার দেখাবো সেখানে কিন্তু সকাল সকাল না গেলে নাম পাবো না। যেহেতু 70 জন হয়ে গেলে 70 জনের বেশি কিন্তু ডাক্তার দেখে না, আর ওখানে কিন্তু তাড়াতাড়ি বেশ নাম লেখানো হয়ে যায়, আর খুব তাড়াতাড়ি কিন্তু 70 জনও হয়ে যায়। তাই জন্যই কিন্তু আমরা ভোর 6টার সময় বেরিয়ে যাচ্ছি। আরও আগে যাওয়ার কথা ছিল, কিন্তু পাপান সোনা একটু উঠতে লেট করলো বলে আমাদেরও একটু দেরি হয়ে গেলো। তো চলো একদম ওখানে পৌঁছাই, তারপরে একদম কথা হচ্ছে। তো এবার কিন্তু আমরা ডাক্তারের চেম্বারের কাছে পৌঁছে গেছি। আর এত ভোর থেকে এসে দেখো কত লাইন দিয়ে আমাদেরকে দাঁড়াতে হয়েছে। তো নাম লেখানো হবে সকাল 7টার সময়, কিন্তু সকাল 5:30 6টা থেকেই লাইন পড়ে যায়। তো আজকে কিন্তু সে তুলনায় অনেকটাই কম। তো কিছুক্ষণ দাঁড়ানোর পরেই কিন্তু আমরা লাইন দিয়ে নামটা লিখিয়ে নিয়েছিলাম। আর ডাক্তারবাবু দেখবেন কিন্তু 9টা। আমরা ভাবলাম 9টা পর্যন্ত বেকার সেখানে দাঁড়িয়ে থাকবো কেন, পাশেই তো মাসি শাশুড়ির বাড়ি আছে, তো মাসি শাশুড়ির বাড়িতে চলে যাব। তাই জন্য আমরা কিন্তু চলে এলাম মাসির বাড়িতে। আর এদিকে দেখো মাসির বাড়িতে মাসি কত রকমের শাক পাতা কত কিছু লাগিয়েছে, পুদিনা পাতা, কুমড়ো গাছ, আরও অনেক কিছুই গাছ লাগিয়েছে। তো মাসিদের ঘরে যাওয়া যাক, আর মাসি কি করছে সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো।
মাসিদের
মাসি কিন্তু নিচে থাকে না, মাসি কিন্তু থাকে ওপরে। তো চলো আগে দেখি মাসি কি করছে।
তো এবার কিন্তু আমরা চলে এসেছি মাসির বাড়িতে। আর মাসি কিন্তু এখানে ঢুকে তোমাদের দাদাভাইয়ের সাথে গল্প করছে। আমি নিচে ভিডিও করতে করতেই কিন্তু তোমাদের দাদাভাই আর পাপান সোনা আগেই চলে এসেছিলো। তো এদিকে দেখো মাসির ঘরে কত রকমের ঠাকুর রেখেছেন।
তো রথটা যে দেখতে পেলে এটা কিন্তু মাসির নাতির মানে সোমের। তো এখানে কিন্তু মাসি তোমাদেরকে তো একটু আগেই বললাম যে তোমাদের দাদাভাইয়ের সাথে গল্প করছিলেন। তো যাই হোক, মাসির সাথে কিছুক্ষণ বসে গল্প করার পর আর রেস্ট নেওয়ার পরেই কিন্তু তোমাদের দাদাভাই কিন্তু বেরিয়ে পড়েছিল বাড়ি যাওয়ার জন্য।
তোমাদের দাদাভাই কিন্তু বাড়ি চলে যাচ্ছে আমাকে ছেড়ে দিয়ে, যেহেতু ওর কাজ আছে ওই জন্য। তো আমি কিন্তু মাসির সাথেই ডাক্তারের কাছে যাব। ডাক্তারের টাইম দিয়েছে 9:30টার সময়।
ভালো করে জিজ্ঞাসা করে ডাক্তার কাছে।
আচ্ছা, নিচে জুতো খুলেছো তো?
হ্যাঁ।
আচ্ছা, সাবধানে যাবে। আর যদি রিপোর্টটা পাও পাঠিয়ে দেবে, হ্যাঁ ফোনে।
হ্যাঁ, টাটা, বাই।
তো তোমরা দেখতে পেলে তোমাদের দাদাভাই কিন্তু বেরিয়ে গেল। আসলে ওর কাজ ছিল ওই জন্যই চলে যাচ্ছে। আর এদিকে পাপান সোনা কেমন হচ্ছে দেখো, ওর পাপা চলে যাচ্ছে বলে।
তোমাদের দাদাভাই চলে যাওয়ার পরেই কিন্তু আমি পাপান সোনাকে দুটো অল্প করে মুড়ি খাওয়ালাম, আর তারপরেই চলে এসেছি এবার মাসির ঘরের ছাদে। চলো তোমাদেরকে একটু দেখাই। কই রে দিদুন, কই রে? হ্যাঁ দিদুন, না 9টা বাজতে যায়।
10টা বাজে
তো এদিকে দেখো মাসি কিন্তু বসে ঠাকুরের থালা বাসনগুলো ধুয়ে মেজে নিচ্ছে। আসলে মাসি যেহেতু আমার সাথে যাবে সেই জন্য তাড়াহুড়ো করে আগে ঠাকুরের কাছে একটু জলটা দিয়েই চলে যাবে, তার জন্যই মাসি ছাদে এসেই কিন্তু ছাদে টুকটাক ফুলও তুলে নিয়েছে। আর এদিকে দেখো থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছে। আর চলো তোমাদেরকে একটু মাসির ঘরের ছাদে কি কি ফুল গাছ আছে আর কি কি গাছও আছে ওগুলো। আর এদিকে দেখো মাসি কিন্তু গন্ধরাজ ফুলের গাছ লাগিয়েছে, অনেকদিন পরে এই গন্ধরাজ ফুলটা দেখতে পেলাম। আর এদিকে দেখো যে অনেক রকমেরই ফুল গাছ মাসি লাগিয়ে রেখেছে। চলো সামনের দিকে চলো, দেখাচ্ছি তোমাদেরকে। গাঁদা ফুলের গাছ আছে, কিন্তু এই টাইমেও কিন্তু গাঁদা ফুলের গাছ কিন্তু মাসি লাগিয়ে রেখেছে। তারপরে নয়নতারা, আরো বিভিন্ন রকমের ফুলের গাছ। এদিকে দেখো পুঁই গাছ, লাল শাকের গাছ, কলমি শাক, তারপরে হলুদ গাছ, আরও অনেক কিছুই মাসি ছাদে লাগিয়ে রেখেছে। তোমরা তো দেখেই ভালো করে বুঝতে পারছো। তো যাই হোক, কিছুক্ষণ মাসি ঘরে ছাদে ঘোরাঘুরি করলাম, তারপরে কিন্তু নিচে চলে এলাম। তো নিচে আসার পরেই কিন্তু মাসি এদিকে দেখো পুজো পাঠ শুরু করে দিয়েছে। তো পুজোটা মাসি করে নিক, দিলে কিন্তু আমরা চলে যাব সোজা ডাক্তারের কাছে। তো বন্ধুরা তোমরা তো দেখতে পেলে মাসির পুজো হয়ে গেছে। তো পুজো হওয়ার পরেই কিন্তু আমরা বেরিয়ে চলে এলাম। আর এই যে দুটো ফটো দেখতে পাচ্ছ না, এটা হচ্ছেন তোমাদের দাদা ভাইয়ের একজন মেশো আর একজন হচ্ছেন মামা দিদা।
যাই হোক, এবার কিন্তু দেখো আমরা বেরিয়ে চলে যাচ্ছি। আর বেরিয়ে মাসির বাড়ি থেকে বেরিয়ে এসেই কিন্তু আমরা রাস্তার উপরে এসে দাঁড়িয়েছি টোটো ধরার জন্য। তো কিছুক্ষণ রাস্তার উপরে দাঁড়ানোর পরেই কিন্তু টোটো চলে এসেছিলো, আর আমরা কিন্তু তিনজনের টোটোতেও উঠে পড়েছিলাম। আর মাসিদের বাড়ি থেকে কিন্তু ডাক্তারের কাছে যেতে মাত্র টোটোতে করে লাগে 10 থেকে 15 মিনিটের মধ্যে, 15 মিনিটও লাগে না, 5-10 মিনিটের মধ্যে আমরা পৌঁছাবো। তো চলো এবার ডাক্তারের কাছে পৌঁছে যাই, দিলে একদম কথা হচ্ছে।
তো এবার কিন্তু আমরা ডাক্তারের কাছে পৌঁছে গেছি। আর এদিকে দেখো পাপান সোনা মাসির কাছে বসে আছে। তো আমি যতক্ষণে জিজ্ঞাসা করি যে প্রিয়াংশুর নাম কি ডাকা হয়ে গেছে? তো উনি বললেন প্রিয়াংশুর নাম ডাকা হয়ে গেছে অনেক আগেই, তো বসুন আমি কিছুক্ষণ পরে ডেকে দেবো। তো একজন দুজনের পরেই কিন্তু আমাদের নাম ডেকে দেওয়া হয়েছিল আর আমরা ডাক্তারও দেখিয়ে নিয়েছিলাম। আর যেখানে ডাক্তার দেখিয়েছিলাম সেখানে কিন্তু ভিডিও করার অ্যালাউ ছিল না, তাই জন্য আমি আর ভিডিও করেছিলাম না। তো ডাক্তার দেখিয়ে একটা খাওয়ার দোকানে এসে বসেছিলাম টিফিন করব বলে। এই হচ্ছে পাপান সোনার প্রেসক্রিপশান। তো তেমন কিছুই ওষুধ দেয়নি, হালকা একটা ভিটামিন আর একটা হজমের ওষুধ দিয়েছে। যেহেতু পাপান সোনার খাওয়া দাওয়ার প্রবলেম হচ্ছে ওই জন্য একটা হজমের ওষুধ দিয়েছে, আর লোশন আর একটা মুখে মাখার, মুখের ভেতরে যে ক্রিম একটা দিয়েছে। তো যাই হোক, তারপরে কিন্তু আমরা এদিকে দেখো টিফিন করতে বসে গেছি। মুড়ি ঘুগনি আর ডিম ভাজা, পাপান সোনার জন্য একটা প্লেন ডিম ভাজা নিয়েছিলাম। তো যাই হোক, খাওয়া দাওয়া করেই কিন্তু আমি সোজা চলে এসেছিলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। মাসি বলছিল কিন্তু থেকে যেতে, তো আমি বললাম না না বেকার আর থাকবো না, তাড়াতাড়ি যখন সবটা হয়েই গেছে বাড়ি চলে যাই। তো আমি আর পাপান সোনা কিন্তু বাসে উঠেই বাড়ি চলে এসেছিলাম। তো বন্ধুরা এবার কিন্তু আমি বাড়ি পৌঁছে গেছি, আর গাড়ির থেকেই নেমেই পাপান সোনার জন্য ওষুধটা এনে নিয়েছিলাম। যেহেতু তোমাদের দাদাভাই তো তোমরা দেখতে পেলে বাড়ি চলে এসেছিলো, ওই জন্য আমাকেই সবটা কিনে নিয়েই চলে আসতে হয়েছে। আর এসে দেখো এদিকে আমি কিন্তু ড্রেস এখনও খুলিনি, তো এসে আগে একটু বসে মার সাথে গল্প করছিলাম। আর এদিকে চলো একবার মা কি করছে তোমাদেরকে দেখিয়ে দিই। তো এদিকে কিন্তু মা এবার রান্না বসিয়ে দিয়েছে। আসলে আমার আসতে 12টা বেজে গেছিলো, আর এসেই মার সাথে বসে গেছিলাম একটু গল্প করতে, তাই জন্য এতটাই লেট হয়ে গেছিলো বলে মা বললো আমি রান্নাটা বসিয়ে দিই, তোমার কি কাজ বাজ আছে তুমি ওদিকে করে নাও। তাই জন্যই মা এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছে। তো ওদিকে কিন্তু মা রান্না বান্না করছে, আর আমি চলে যাই এখন একটু স্নান করে ফ্রেশটা আগে হয়ে নি, তারপরে দেখি রান্নাঘরে কি রান্না বান্না হচ্ছে। তো চলো আগে স্নানটা করে নিই। তো রান্না বান্না কমপ্লিট, তো এখন বসে গেছি পাপান সোনাকে খাওয়াতে। মা কিছুটা রান্না করেছিল, কিছুটা আমি করেছিলাম। তো চলো পাপানকে আগে খাইয়ে দিই। তো আজকে দুপুরবেলায় রান্নাবান্না হয়েছে ভাত, তেলাপিয়া মাছের ঝাল, কুমড়ো ভাজা আর মাছের ডিমের বড়া। তো পাপান সোনা যতটুকু খায় আমি তাকে ততটুকুই দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, এবার কিন্তু আমি পাপান সোনাকে খাইয়ে দিই। আর আজকের ভিডিওটাও কিন্তু এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর অবশ্যই হ্যাঁ, পাশে থাকার কিন্তু বেল আইকনটাও কিন্তু প্রেস করে দেবে, দিলে আমার যে নতুন ভিডিওর যে কোনো ভিডিওরই নোটিফিকেশান কিন্তু আগে তোমরা পেয়ে যাবে। তো তাহলে আজকের মতন চলি বন্ধুরা, আবার দেখাবে অন্য আরেক দিন অন্য আরেকটি মজাদার ভিডিওর মাধ্যমে। তাহলে চলি বন্ধুরা, টাটা।